ভিড়ের মধ্যে সেই সাহসী প্রতিবাদী ছেলেটি কোথায়, যে এসে সামনে দাঁড়িয়ে সাহসিকতার সঙ্গে আত্মবিশ্বাসের সঙ্গে বলবে যে রাজা, তোর কাপড় কোথায়, তোর পরনে কাপড় নেই। এই কথা বলার মতো সেই সৎ সাহসী সেই যুবকটি কোথায়? আজ বড় প্রয়োজন বাংলাদেশে যে ছেলেটির মতো সাহস করে আত্মবিশ্বাস নিয়ে বলবে যে ডক্টর ইউনূস, আপনি বাংলাদেশের শাসন ক্ষমতা পরিচালনা করতে গিয়ে ব্যর্থ হয়েছেন, বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছেন, বাংলাদেশটাকে অন্ধকার যুগে আপনি নিয়ে গিয়েছেন, বাংলাদেশের আইন শৃঙ্খলার চরম অবনতি, বাংলাদেশের সাধারণ মানুষের অর্থ নেই, অভাব অনটন, কর্ম নেই। এই কথাটি কে বলবে? যেটি উলঙ্গ রাজা কবিতায়, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা উলঙ্গ রাজা কবিতায় একটি সাহসী ছেলে বলেছিল। কি ছিল সেই কবিতায়? আপনারা অনেকেই পড়েছেন, নাহলে আবার পড়ে নেবেন। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা উলঙ্গ রাজা কবিতায় সবাই দেখছে যে রাজা উলঙ্গ, সবাই তবু হাততালি দিচ্ছে, চিৎকার করছে, সাবাস সাবাস করছে। কারো মনে সংস্কার যে রাজা নিশ্চয়ই পোশাক পরে আছে, কারো মনে ভয় যদি রাজা তোমার পোশাক নেই, ন্যাংটা বললে রাজার যারা কর্মচারী তারা তো মেরে ফেলবে, এই ভয়। কারো বুদ্ধি জ্ঞান বন্দুক দিয়েছে, কেউ বা পরান্নভোজী মানে রাজার সুবিধায় খেয়ে পরে বেঁচে থাকে, কেউ বা কৃপা প্রার্থী, দয়া প্রার্থী, এই রাজার দয়ায় চলে, কেউ প্রবঞ্চক মানে ধান্দাবাজ। এই এই যে এই ধরনের ব্যক্তিরা সবাই হাততালি দিচ্ছে। আবার কেউ কেউ ভাবছে না, রাজবস্ত্র হয়তো খুব সূক্ষ্ম বস্ত্র, চোখে পড়ছে না, থাকলেও থাকতে পারে পোশাক। এই যে গল্পটা সবাই কম বেশি জানেন যারাই পড়েছেন, সেই গল্পে কিন্তু এই যে প্রশংসা, প্রশস্তি বাক্যের সঙ্গে সঙ্গে স্তুতি বাক্যের সঙ্গে সঙ্গে একটা প্রতিবাদী যুবক ছিল, যে ছেলেটি শেষমেশ একটি সহজ সরল সত্যবাদী শিশু, সে এই হাততালির মধ্যে থেকে বেরিয়ে এসে সামনে দাঁড়িয়ে বলেছিল যে রাজা, তোর কাপড় কোথায়, যে তোর পরনে কাপড় কোথায়। এই কাপড় কোথায় বলার লোকটি বাংলাদেশে বর্তমানে খুব অভাব। বাকি সবাই রয়েছে, প্রবঞ্চক রয়েছে, তার হয়ে সাবাস সাবাস বলার লোক আছে। দেখছেন না, কেউ কেউ বলছেন যে ডক্টর ইউনূস খুব ভালো করছে বাংলাদেশে, তাকে পাঁচ বছর রাখতে হবে, কেউ বলছেন দশ বছর রাখতে হবে, কেউ বলছে একেবারে মহান আল্লাহর নিয়ামত স্বরূপ এই ডক্টর ইউনূস এসেছেন। মানে এই যে মানে যে যে কৃপাপ্রার্থী যারা প্রবঞ্চক, পরান্নভোজী, এই ধরনের ব্যক্তি কিন্তু প্রচুর, যারা ডক্টর ইউনূসকে দেখে হাততালি দিচ্ছেন, প্রশংসা করছেন যে ডক্টর ইউনূস খুব ভালো চালাচ্ছে বাংলাদেশ। কিন্তু এই শিশুটির মতো সাহস করে যে বলবে যে না, আপনি দেশ চালাতে ব্যর্থ হচ্ছেন, দেশের প্রশাসন, আইন শৃঙ্খলা কোনো কিছু নেই, মব জাস্টিস হচ্ছে, নারীদের নিরাপত্তা নেই, দেশের অর্থনীতি তলানিতে, সেই ছেলেটির বড় অভাব। আজকে বাংলাদেশের কি পরিস্থিতি দেখুন, বিশ্ব ব্যাংক তার রিপোর্টে বলছে যে বাংলাদেশে তিরিশ লক্ষ মানুষ অতি দরিদ্র হয়ে যাবে আর কিছুদিনের মধ্যেই। বিদেশি বিনিয়োগ কেউ আসছে না, কোনো ব্যাংক বাংলাদেশকে লোন দিচ্ছে না। এই ডক্টর ইউনূসের আমলে যে আইন শৃঙ্খলা, অস্থিতিশীলতা, কোনো ব্যাংক লোন দিতে চাইছে না। বাংলাদেশের গার্মেন্ট ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে গিয়েছে, সাধারণ গ্রাম এলাকার মানুষ অভাবে একেবারে ছটফট করছেন। শহরে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালারা রোজগার অর্ধেক হয়ে গিয়েছে, কিন্তু জিনিসের দাম আকাশ ছোঁয়া। অথচ কিছু মানুষ ঢাক ঢোল পিটিয়ে যাচ্ছে, ডক্টর ইউনূস খুব ভালো শাসক, খুব ভালো দেশ চালাচ্ছেন। সারা বাংলাদেশ অস্থির হয়ে গিয়েছে এই ডক্টর ইউনূসের শাসন আমলে। আর কিছু একটা পার্সেন্টেজ মানুষ, এই সুবিধাভোগী, এই প্রবঞ্চক, যারা কৃপাপ্রার্থী, যারা পরান্নভোজী, এই ধরনের মানুষগুলো ঢাক ঢোল পিটিয়ে যাচ্ছে, চিৎকার করছে আর সাবাস সাবাস করছে। চিন্তা করুন তো, ডক্টর ইউনূস নিজের ঢাক ঢোল নিজে কিভাবে পেটাচ্ছেন। তিনি সম্প্রতি কাতার সফরে গিয়েছেন, তো সেখানে গিয়ে কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরার বৈশ্বিক নেতাদের সাক্ষাৎকারমূলক অনুষ্ঠান টক টু আল জাজিরায় বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি কি বলছেন যে বাংলাদেশের মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনও তাদের জন্য ভালো সমাধান। মানে বাংলাদেশের মানুষ মনে করে, বাংলাদেশের মানুষ বলুক, আপনি কেন বলছেন? আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম কেন বলছেন যে বাংলাদেশের মানুষ চাইছে আপনারা থাকুন? মানুষ কজন বলছে? এই তো লং মার্চ টু ইউনূস করতে বেরিয়েছিল পনেরো কুড়ি জন মানুষ, যারা আপনাকে ক্ষমতায় রাখতে চায়। অথচ মানুষের দোহাই দিয়ে আপনারা মেটিকুলাসলি প্ল্যান করে আপনারা বলছেন, আর কিছু মানুষকে টাকা দিয়ে, অর্থ দিয়ে, সুবিধা দিয়ে তাদেরকে মাঠে নামিয়েছেন। পাঁচই আগস্টে শেখ হাসিনার পতনের পরে প্রায় চব্বিশ পঁচিশটি রাজনৈতিক দল তৈরি করিয়েছেন, মানে আপনার হয়ে ঢাকঢোল পেটানোর জন্য। তো আর কি বলছেন তিনি, মানে আল জাজিরার এই সাক্ষাৎকারে, এবং সেই সাক্ষাৎকারটির বিষয়ে বাংলাদেশের প্রথম আলো একটি প্রতিবেদন করেছে। সেই প্রথম আলোর প্রতিবেদনের কিছু জায়গা থেকে আমি পড়বো এবং তারপর আবার বিশ্লেষণ করব। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশের পরিস্থিতি দেখে এখনও সাধারণ মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনও তাদের জন্য ভালো সমাধান। কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরার বৈশ্বিক নেতাদের সাক্ষাৎকারমূলক অনুষ্ঠান টক টু আল জাজিরায় এ কথা বলেছেন তিনি। চিন্তা করুন, আল জাজিরায় সাক্ষাৎকার দিতে গিয়ে তিনি বলছেন যে বাংলাদেশের মানুষ এখনো মনে করে যে এই অন্তর্বর্তীকালীন সরকারই তাদের জন্য ভালো, এই সরকার সহজে নির্বাচন যে দেবে না মেটিকুলাসলি, এটাই তাদের প্ল্যান। অথচ বাংলাদেশে দেখুন আইন নেই, শৃঙ্খলা নেই, কর্মহীন মানুষ, রোজগার কমে গিয়েছে, কোনো বিদেশি বিনিয়োগ আসছে না, নারীদের নিরাপত্তা নেই, আদালত চত্বরে অভিযুক্তদের মানে আসামিদের মারধর করা হচ্ছে, মব জাস্টিস করে একাধিক বাড়ি লুটপাট করা হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে। অথচ ডক্টর ইউনূস বলছেন যে না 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 না, বাংলাদেশের মানুষ খুব সুখে আছে, শান্তিতে আছে। তারা বলছে যে না, এখনো থাকতে হবে এই সরকারকে, অর্থাৎ সহজে ভোট করার, অর্থাৎ তিনি মুখে বলছেন যে আগামী দু হাজার পঁচিশের ডিসেম্বর বা দু হাজার ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচন করব, এটা বলে বলে বাংলাদেশের যে রাজনৈতিক দল বিএনপি তাদেরকে একটু ওই মূলো ঝুলিয়ে রাখছে, কলা ঝুলিয়ে রাখা মতো, যে দেখো আর থাকো। নির্বাচন ছাড়া একটা অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকার কতদিন থাকতে পারে? এই বোধটুকু কি ডক্টর ইউনূস, আসিফ নজরুল, জাহাঙ্গীর আলম সাহেব আপনাদের হচ্ছে না? আপনারা যে বাংলাদেশকে পরিচালনা করতে পারছেন না, আপনারা যে শুধুমাত্র প্রতিহিংসা চরিতার্থ করছেন, আপনারা সেটা বুঝতেও পারছেন না। যে আপনারা চালাতে পারছেন না, রাষ্ট্র চালাতে যে আপনারা ব্যর্থ, সেটাও আপনারা বুঝতে ব্যর্থ হয়েছেন। ডক্টর ইউনূসের শাসন আমলে বাংলাদেশকে আজকে যে বাংলাদেশটা আজকে যে পরিস্থিতির মধ্যে পড়েছে, যেখানে সেখানে লুটপাট, যেখানে যেখানে সেখানে চুরি ডাকাতি ছিনতাই হচ্ছে, মব জাস্টিস হচ্ছে, দিনে দুপুরে ছিনতাই হচ্ছে, বাংলাদেশের মানুষের যে চরম অর্থ সংকট এবং বাংলাদেশ একটা দুর্ভিক্ষের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু ওই যে বললাম, যেটা উলঙ্গ রাজা কবিতায় নীরেন্দ্র চক্র নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা কবিতায় একটি স্পষ্টবাদী ছেলে ছিল, সেখানে প্রবঞ্চক ছিল, ধান্দাবাজ ছিল, পরান্নভোজী ছিল, সাবাস সাবাস করা লোক ছিল কবিতায়। এখানেও রয়েছে ডক্টর ইউনূসের জন্য ঢাকঢোল পিটানোর জন্য কিছু লোক তিনি অর্থ দিয়ে রেখেছেন, তার হয়ে ঢাকঢোল পেটানোর জন্য মেটিকুলাসলি। কিন্তু এই যে কবিতায় সাহসী যে যুবকটি ছিল, যে বলবে রাজা তোর কাপড় কোথায়, সেই ছেলেটি এখন বাংলাদেশে বড় অভাব। যে গিয়ে বলবে যে না, ডক্টর মোহাম্মদ ইউনূস, আসিফ নজরুল, জাহাঙ্গীর আলম, আপনারা রাষ্ট্র চালাতে ব্যর্থ, আপনারা আইন আইনের শাসন চালাতে প্রতিষ্ঠা করতে ব্যর্থ, আপনারা প্রশাসনের যে নিরপেক্ষতা রক্ষা করতে ব্যর্থ, আপনারা বাংলাদেশের মানুষের যে দৈনন্দিন যে নিরাপত্তা সেটা দিতে ব্যর্থ। চাঁদাবাজিতে ভরে গিয়েছে, চুরি ডাকাতি ছিনতাই, মানুষের কর্ম নেই, মানুষের দারিদ্রতার হার বেড়ে যাচ্ছে, আপনারা রাষ্ট্র পরিচালনা করতে ব্যর্থ, আপনারা পদত্যাগ করুন, শাসন ক্ষমতা ছাড়ুন। এই স্পষ্টবাদী যুবক, সরল সাহসী, সেই যুবকের আজকে বড়ই দরকার বাংলাদেশে। একটা সরকার নির্লজ্জের মতো নির্লজ্জের মতো নিজেরা ঢাকঢোল পেটাচ্ছে যে জনগণ বলছে বলে জনগণের দোহাই দিয়ে যে তার তাদের সরকারই ভালো চলছে, খুব উন্নয়ন হচ্ছে বাংলাদেশে। অথচ বাংলাদেশের কি পরিস্থিতি আমরা বিভিন্ন রিপোর্ট প্রতিবেদনে দেখছি, যা তো ভয়ঙ্কর পরিস্থিতি অর্থনীতির। বাংলাদেশের বারোটা বাজিয়ে দিয়েছে এই সরকার। সংস্কার সংস্কার সংস্কারের নাম করে আর নির্বাচন হবে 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 করে বাংলাদেশটা একটা ধ্বংস অন্ধকার পরিস্থিতির মধ্যে নিয়ে যেতে চাইছে। অথচ কিছু মানুষ ঢাকঢোল পিটিয়ে যাচ্ছে, তোষামোদ করে যাচ্ছে নিজেদের স্বার্থে, নিজেদের সুবিধার্থে। বাংলাদেশের জনগণের অমঙ্গল হচ্ছে, অকল্যাণ হচ্ছে, তারা সেটা দেখবে না, বুঝবে না। তাই বাংলাদেশে এই সত্যবাদী, এই সাহসী সৎ যুবকের মতো যুবক মানুষ এখন দরকার। বাংলাদেশের সংবাদ মাধ্যম তাদের মেরুদণ্ড ভেঙে গিয়েছে। কোনো সংবাদ মাধ্যম সঠিক রিপোর্ট, সঠিক খবর, সঠিক প্রতিবেদন পেশ করছে না। বাংলাদেশের সংবাদ মাধ্যম শুধু ইউনূসের ঢাক ঢোল পেটাচ্ছে, কারণ ইউনূস তার নিজের লোকদের বসিয়ে রেখেছে টিভিতে, মিডিয়াতে, পত্র পত্রিকায়। তারা শুধু অসত্য তথ্য দিয়ে ইউনূসকে হিরো করো, বাংলাদেশের অবস্থা যা হয় হোক। এইভাবে একটা দেশ চলে। তাই অপেক্ষায় রয়েছে কবে সেই সত্যবাদী যুবকের দেখা মিলবে, যে বুক ফুলিয়ে বলবে যে ডক্টর ইউনূস, আসিফ নজরুল, জাহাঙ্গীর আলম, আপনারা রাষ্ট্র চালাতে ব্যর্থ, আপনারা রাষ্ট্রের ক্ষমতা থেকে পদত্যাগ করুন। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।